ডিম তো আমরা অনেকে অনেকভাবে খেয়ে থাকি, এইভাবে যে লাউ দিয়ে ডিম রান্না করলে খেতে যে এত মজার হয়, অসাধারণ মজার। আমি আজকে রান্না করব লাউ দিয়ে ডিম। এখানে আমি ছয়টা ডিম নিয়েছি। ডিমটাকে কিন্তু বেশ ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিমটাকে ভেজে নিব। এর মধ্যে দিয়েছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে কিন্তু আমি ডিমটাকে ভালো করে মেখে নিব। চলে যাব চুলায়। চুলাইতে বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়েছি অল্প পরিমাণে একটু সরিষার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলো ভেজে নিব। ডিমগুলোকে কিন্তু বেশ উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিব। আমি সবভাবে তো ডিম রান্না করি বন্ধুরা, কিন্তু লাউ দিয়ে ডিম রান্না এর অন্য রকমের মজা। আর একবার খেলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকে, এতটাই মজার হয়। ছোট বড় সকলেরই কিন্তু অনেক পছন্দ করবে, এতটাই মজার হয়। ডিমটাকে দেখো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি এখানে নিয়েছি অর্ধেক পরিমাণে লাউ। লাউটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর নিয়েছি আলু দুইটা। আলুটাকে কিন্তু এখন আমি ভেজে নিব। আলু ভাজা আমার হয়ে গেছে, আমি এখন তুলে নিব। আমি তেলের মধ্যে এখন দিয়ে দেব হাফ চামচেরও কম গোটা জিরে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর দিয়েছি আমি দুইটা কাঁচামরিচ চেরা। হাফ চামচ লবণ দিয়ে কিন্তু আমি আর দিয়েছি আদা রসুন বাটা। পেঁয়াজটাকে কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। ভেজে এখন আদা রসুন দিয়েও কিন্তু আমি আবারও একটু দুই তিন মিনিট এইভাবে ভেজে নিব। আমি এখন দিয়ে দিয়েছি হাফ চামচেরও কম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমার একসাথে মিশিয়ে ভাঙানো, সেজন্য আমি হাফ চামচেরও কম দিয়েছি। অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু আমি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিব। মশলার থেকে আমার তেল উঠে এসেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুটা দিয়েও কিন্তু আমি বেশ ভালো করে কষিয়ে নিব। আমি আবারও দিয়েছি অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে আমি আলুটাকে বেশ ভালো করে কষিয়ে নিব। এইভাবে অবশ্যই বন্ধুরা তোমরা একবার হলেও ডিম রান্না করে খেয়ে দেখো। একবার রান্না করে খেলে তোমরা বারবার খেতে চাইবে, এতটাই মজার হয়। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট এইভাবে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি আলুটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। আলুটা কিন্তু প্রায় আমার এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে।
এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা লাউগুলো। আর লাউগুলো কিন্তু এরকমভাবেই বন্ধুরা একটু মোটা মোটা করেই কাটবে, তাহলে ডিম দিয়ে দেখবে খেতে হয় অসাধারণ মজার। একবার হলেও তোমরা লাউ দিয়ে এইভাবে রান্না করে দেখো, আমি সত্যি কথাই বলছি, একবার খেলে তোমরা প্রতিদিনই বানাতে চাইবে, এতটাই মজার হয়। আমার এই রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাউ দিয়ে কিন্তু আমি এখন এইভাবে ঢাকনা দিয়ে কষিয়ে রান্না করে নিব। সাত আট মিনিট পর আমি কিন্তু ঢাকনাটি খুলে আবার একটু আমি নেড়ে দিব। এইভাবে কষিয়ে রান্না করলে বন্ধুরা দেখবে লাউ থেকে কিন্তু জল উঠে আসে, আর কিন্তু তোমার কষানোর সময় কিন্তু কোনো জলের প্রয়োজন হবে না। আর লাউটা যদি কচি থাকে তাহলে কিন্তু তোমার সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এইভাবে কষিয়ে রান্না করলেই কিন্তু লাউটা অনেক সুন্দর নরম হয়ে যাবে। কষাতে কষাতে দেখবে যে লাউ থেকে কিন্তু লাউয়ের নিজস্ব জল উঠে এসেছে, আর লাউটাও কিন্তু তোমার সিদ্ধ হয়ে যাবে। আর লাউ যদি তোমাদের একটু শক্ত থাকে তাহলে তোমরা একটু সিদ্ধ করে নিতে পারো, কিন্তু আমার আজকের লাউটা একদম কচি, সেই জন্যে আজকে আমি কিন্তু লাউটা সিদ্ধ করে নিই বন্ধুরা। আমি এইরকম ঢেকে কষিয়ে কষিয়ে রান্না করে নিব বেশ কিছুক্ষণ। আমার কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব জল। আর জলটাও কিন্তু আমি বেশি দিব না, কারণ লাউটা দেখো আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছো আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। খুবই অল্প পরিমাণে জল দিয়ে আমি লাউটা রান্না করে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে চার পাঁচ মিনিট পর ফিরবো। পাঁচ মিনিট পর ফিরছি বন্ধুরা, ঢাকনাটি তুলে দেখাচ্ছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, আর আমার লাউটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। প্রতিদিন কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, এইভাবে যদি আমরা রান্না করি মাঝে মাঝে তাহলে ছোট বড় বাসার সকলেই কিন্তু অনেক তৃপ্তি সহকারে খাবে, এতটাই মজার। তোমরা যদি কেউ মিষ্টিটা দিতে চাও তাহলে তোমরা চিনিটা দিতে পারো, আমি কিন্তু চিনি দিব না। এখন আমি লবণটা দেখে নিব যে ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার লবণটা একদম পারফেক্টই আছে, আর লবণ দিতে হবে না। আমি এখন দিয়ে দিব এর মধ্যে এক চা চামচ পরিমাণে জিরার গুঁড়া।
আমার তরকারিটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমি এইভাবেই এরকম ঝোল রেখেই কিন্তু নামিয়ে নিব। আর আজকে আমি ডিম দিয়ে ভাত খেয়ে কিন্তু বয়স দিতেছি বন্ধুরা। লাউ দিয়ে ডিমের তরকারি খেতে যে এত মজার হয়েছে, না খেলে তোমরা কেউ বিশ্বাসই করবে না আর বুঝতেও পারবে না, এতটাই মজার হয়। অবশ্যই তোমরা একদিন রান্না করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে কার কেমন লেগেছে। আমার তরকারিটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।